ওদের কাছে জিজ্ঞাসা করুন যে তোমরা কয়জন আছো, জিজ্ঞাসা করুন কয়জন আছো।
12 জন।
12 জন। 12 জনে আসছে।
চলে গেছে।
আচ্ছা দেখেন এখন সবাই আসবে।
এরকম থাকে।
আল্লাহু আকবার কাবীরা। দেখেন 12 জনই বাধা পড়ে গেছে। হ্যাঁ, আল্লাহ ওদের পৃথিবীর কোন শক্তি এখান থেকে মুক্ত করতে পারে নিশ্চয়ই। আল্লাহ ওরা জুলুম করছে একটা মানুষের উপর। এখন আপনি ওদের কাছে জিজ্ঞাসা করুন যে তোমরা আমাকে ক্ষতি করতেছো কেন, এটা জিজ্ঞাসা করুন।
ভিডিওটা মূলত এই যে বাচ্চার অবস্থা দেখতেছেন, বাচ্চার পেট ফুলে আছে এবং পেশাব রাস্তা বন্ধ করা আছে।
আমাকে, আমার পরিবারকে, আমাকে এই যে এইভাবে ক্ষতি করতেছো কেন?
অবস্থা দেখতেছেন, বাচ্চাকে কিভাবে বান মেরে এই অবস্থা করা হয়েছে
বাস।
বাচ্চার আশায়
সেই তাদের চিকিৎসা বিষয়ে মূলত ভিডিওটা।
হুম।
বাচ্চাকে যত কিছু করেছে।
সুতরাং ভিডিওটা আপনাদের আত্মীয় স্বজনের সাথে শেয়ার করবেন এবং তাদেরকে দেখার সুযোগ করে দিবেন যাতে করে পেতে পারে।
আচ্ছা বুঝতে পারছি। তাহলে বাচ্চা যে এই যে মারাত্মক সমস্যা এগুলো এরাই করতেছে।
হুম।
এই মোট বাড়িতে এরা 12 জনই আছে, জিজ্ঞাসা করুন।
হুম।
আরো তাহলে আরো আছে
এরা যা আসে করে।
যাওয়া আসা করে। এরা মোট কতজন আছে? 12 জনই। এই বাড়ির এই যে যাদের যাদের বিষয় আমি দেখলাম যে সমস্যা, এদের সকলেরই এরাই সমস্যা করতেছে।
হ্যাঁ, একজন যায়, একজন আসে, একজন
আচ্ছা আপনি এখন ওদেরকে বলেন যে জাদুর বস্তু কোন কোন জায়গায় রাখা আছে সে জায়গাগুলো দেখাইতে, আপনি চোখের সামনে দেখাইতে বলেন কোন কোন জায়গায় জাদুর বস্তু রাখা আছে আমার বাড়িতে। আর বাড়ির এই তোমরা যদি ভালোভাবে কথা বলো তাহলে বিবেচনা করবো ছেড়ে দেওয়া যায় কিনা, কিন্তু যদি সবকিছু স্বীকার না দাও আল্লাহর কোন শক্তির মাধ্যমে মেরে ফেলে দেওয়া হবে, এরপর কিন্তু কোনো কিছু জিজ্ঞাসা করা হবে না। আমার কথা ওরা শুনতেছে, শুনতেছে না? সব সব শুনতেছে। এখন আপনি জিজ্ঞাসা করুন কোন কোন জায়গায় জাদুর বস্তু রাখা আছে আমাকে দেখাও।
ঘরে রাখা আছে।
ঘরের ভিতরে আপনি জায়গাগুলো ভালো করে দেখাও, যে স্থানগুলো ভালো করে খেয়াল করুন, দেখেন দেখতে পাচ্ছেন কোন জায়গা, জায়গাটা দেখছেন? সব জায়গাগুলো দেখাও, বাড়ির ভিতরে বাইরে সব জায়গাগুলো দেখাও।
উত্তর পাশে খুব বাইরে আছে।
উত্তরের কোনায়।
পূবের পাশে, উত্তর পাশে পূবের কোনায় রয়েছে, ওই
আচ্ছা এগুলো ঠিক করে রাখেন, খেয়াল করে রাখেন তো।
কোনায় বান্ধা আছে।
উপরে নাকি নিচেই?
নিচে মাটির তলে।
আচ্ছা আর
ঘরে আছে, দৌড়ে বেড়াচ্ছে, দৌড়ে বেড়াচ্ছে।
ঘরে আছে? আচ্ছা ঘরের ভিতরে ওরা দৌড়ে বেড়াচ্ছে তাই?
হুম।
জাদুর বস্তু আর কোন জায়গায় রাখা আছে? ওরা তো যে দৌড়ে বাঁচতে পারবে না, ইনশাআল্লাহ সকলকে বন্দি করা, যে যেখানে সকলে সেখানে বন্দি। আর জাদুর বস্তু কোথায় রাখা আছে বাড়িতে, সেই জায়গাগুলো?
বাড়ি নাই।
বাড়ি আর নাই। এখন বাড়ির বাইরে কোন জায়গায় রাখা আছে সেই জায়গাগুলো দেখাতে বলেন। ধরেন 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 ধরেন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। এই তোমরা ঝামেলা করে বাঁচতে পারবা না, আমি বলছি ঝামেলা করে বাঁচতে পারবে না, ঝামেলা না করে সবকিছু ভালোভাবে বলো। দেখাতে বলেন, বাড়ির বাইরে কোথায় কোথায় আছে দেখাতে বলেন। হ্যাঁ, কথা বলেন ওদের সাথে, আবার কথা বলেন। বাড়ির বাইরে কোন কোন জায়গায় যদি বলো তো বলো, না হলে কিন্তু মারা শুরু করলাম, এক এক করে জবাই করবো কিন্তু সকলকেই। যদি নিজেদের ভালো চাও তাহলে বলো, বাড়ির বাইরে আর কোথায় রাখা আছে রোগীকে জানাও। আর কারা এটা করছে, কারা এটা করছে তার চেহারা দেখো, আপনি ওদের চেহারা দেখতে পারবেন। দেখেন কারো চেহারা মনে হচ্ছে,
বাগানে আসো।
দেখতে পাচ্ছেন? কারা জাদু করছে তোমরা তাদেরকে দেখাও। এই যে জঘন্যতম কাজ, এই কুফুরি কাজগুলো কারা করছে, এই ক্ষতিটা কারা করলো, তাদের চেহারাটা দেখাও রোগীকে। এই তোমরা যদি কথা না বলে ঝামেলা করো না, আমি কিন্তু মারা শুরু করবো। চেহারা দেখাতে হবে না, চেহারা দেখাও, চেহারা দেখাও, কারা করছে চেহারা দেখাও। যদি জানে বাঁচতে চাও তাহলে চেহারা দেখাও, দ্রুত দ্রুত।
আগে মানুষ করেছে।
সে মানুষের চেহারাগুলি দেখাইতে বলেন, যে মানুষরা এই যে গেল আপনাদেরকে যে মানুষরা করছে তাদের চেহারাগুলি দেখাইতে বলেন। দেখেছেন? চিনতে পারছেন এদেরকে? কয়জন?
দুটো মোটর সাইকেল।
দুটো মোটর সাইকেল আসছিল বাসায়, আপনাদের বাড়িতে আসছিল?
দুটো মোটর সাইকেল এসে দুই দিক চলে গেছে।
আচ্ছা, এদেরকে চেনেন আপনি?
হুম।
আচ্ছা, তাহলে নাম আমরা প্রকাশ করতেছি না, ঠিক আছে? আপনি তো চিনতে পারছেন তাই না?
হুম।
আচ্ছা, নাম প্রকাশ করলাম না। এই দুজন বাদে অন্য কেউ আছে কিনা সেটা দেখাও। রোগীর শরীরে কিন্তু বিন্দুমাত্র চাপ সৃষ্টি করে না, আমি কিন্তু তোমাদের এখন মারি নাই, শাস্তিও দিয়ে নাই, মারি না। চাপ সৃষ্টি করবা তো আমি এক এক করে জবাই করবো। আর কেউ আছে কিনা দেখেন।
দুটো মহিলা।
এই মহিলাদেরকে আপনি চেনেন?
হুম।
আচ্ছা, তাহলে মোট চারজন। তাহলে বাড়ির ভিতরে যে কয় জায়গা দেখছেন এই জায়গা বাদে আর কোনো জায়গা নাই, তাই তো?
বাড়ির ভিতর নাই।
বাড়ির ভিতরে আর নাই। আচ্ছা, বাহিরে আর কোন কোন জায়গা আছে ওই স্থানগুলো দেখেন, ভালো করে দেখাও তো। কোন কবরস্থান বা কোন শ্মশান ঘাট দেখতেছেন? কোন জায়গা?
মাঠে।
মাঠের ভিতরে? গাছে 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 মুগ্ধ বলেন, গাছে গাছে রাখা আছে?
আছে না মাঠে?
বলেন বলেন বলবেন বলেন।
এটা খেজুর গাছ নিয়ে মারিছে।
খাজুর গাছে মারিছে? এই গাছটা কোন জায়গা? এই খাজুর গাছে বান মারিছে কি মানে শুকনা বান? শুকনা বান?
হুম।
আচ্ছা, খাজুর গাছ, খাজুর গাছ দেখেন তো কোন জায়গা, দেখেন দেখেন দেখেন, দেখেন এই গাছ দেখাও।
লাইন।
হুম?
লাইন।
বাড়ি আসার লাইন, বাড়ি আসার পথে।
কোন নাম্বার গাছ? গাছে কোনো চিহ্ন, কোনো আলামত এগুলো আছে কিনা?
গাছ বেঁকা হয়ে গেছে।
আর
লাস্টের গাছ বেঁকা।
হুম?
লাস্টের গাছ,
লাস্টের গাছ বেঁকা।
গাছটা বেঁকা আছে। এই গাছটা কি মানে গাছটা যতদিন জীবিত থাকবে, এই যে বাচ্চাকে যে করছে, বাচ্চা ততদিন জীবিত থাকবে, তাই আপনাকেও কি শুকনো বান মারছে? এই বাড়ির সকলকে কি ওই একই বান মারা, নাকি বাচ্চাকে বেশি মারা?
বাচ্চার বেশি মারা বান।
তো একসাথে কি সকলকেই মারা? আচ্ছা, বাচ্চার যে পেট এরকম ফুলে গেছে, এর কারণ কি? বাচ্চাকে কিছু খাওয়াইছে? জিজ্ঞাসা করি।
বাচ্চার পেটে পয়জন আছে, পানি বান মারছে।
পানি বান, তাই না? এই যে পানি বান মারছে, এই পানির ভিতরে কি কোনো জায়গায় কোনো কিছু ফেলেছে নদীতে বা কোনো পুকুরে?
পানিতে আছে বান।
কোন জায়গা, কোন পুকুরে এটা দেখেন। মানুষ এত জঘন্য, এটা কি মানুষের ভিতরে পড়ে?
নদীতে।
কোন নদীতে? আড়পাড়া? আড়পাড়া?
এদিকে ব্রিজের থেকে ফেলা হয়েছে?
এই কোন জায়গা, জায়গাটা ভালো করে দেখো, দেখেন ভালো করে, ওই জায়গা দেখতে পাবেন আপনি।
এটা কি ব্রিজের ফেলা না ভিতরে এসে ফেলা ঘাটে?
এইভাবে মানুষকে বান মারে মারে ফেলে। এর আগে আমি এরকম একটা রোগী দেখছিলাম, তো উনি শুকাইতে শুকাইতে একবার কোনো খাবার খাইতে পারতো না।
ব্রিজের পাততে ফেলেছে না এই পাশে এসে ফেলেছে?
তো আমি যখন ওনাকে Treatment দিলাম, সাথে সাথে আল্লাহর রহমতে সুস্থ হয়ে গেছে পরিপূর্ণ। ডাক্তার বলছিল যে ওনার হচ্ছে বাল্ব নষ্ট হয়ে গেছে, অথচ রোগী ছিল এরকম বান মারা, একেবারে শুকনো হাড় হয়ে গেছিল। দেখতে পাচ্ছেন জায়গা? দেখতে পাচ্ছেন জায়গা? দেখাচ্ছে না? এই জায়গা ভালো করে দেখাও, নদীতে কোন স্থানে সেই জায়গাটা ভালো করে চিহ্নিত করে তাকে দেখাও। বাকিগুলো যেরকম দেখাচ্ছে ওটাও দেখাও। তোমাদের বিষয়ে চিন্তা ফিকির করা হবে। আর কোন কবিরাজের কাছ থেকে করছে সে কবিরাজের নামটাও জানিয়ে দিবা। যে করছে যে কবিরাজ, এই কোন ধরনের মানুষ? এও তো চিন্তা ফিকির করে যে একটা মানুষ গেছে, তাহলে যে বসে পড়ে যে আমি একটা মানুষকে এত ক্ষতি করে দিচ্ছি, তখন তো তার চিন্তা করা উচিত ছিল যে অল্প কিছু দিই, মানে অল্প ক্ষতি করতো। এইভাবে বান টান মারে একবার জানের দুশ্মন জানে মেরে ফেলতেছে একবারে। জায়গাটা কি অনুভূত হচ্ছে? শনি মঙ্গলবারে ওই জাদুর কাজগুলো বেশি করা হয়, যে কারণে শনি মঙ্গলবার বেশি হয়।
ওরে 12টা বান মারা।
বাচ্চাকে 12টা বান মারা, 12টা। আচ্ছা, আপনাকে কয়টা মারা আছে? রোগীকে কয়টা মারা?
All ফ্যামিলিতে 5টা আর ওর একার 7।
12টা, 7টা। এই পানির জায়গা, পানিতে কোন জায়গায় ফেলছে ওটা একটু ভালো করে দেখাইতে পারেন, স্থানটা একটু দেখেন।
বহুত যাচ্ছেন কিসের জন্য? এর সাথে শক্তি খাটাতে হবে।
কোন তিন রাস্তা কোন জায়গা? বেশি দূরে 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 দূরে। তিন রাস্তা কোন রাস্তা? এই যে ওই স্কুলের সামনে, স্কুলের সামনে ওইখানে তিন রাস্তা বাবলা গাছে, বাবলা গাছে করছে।
হুম
সে গাছটা আপনি চিনতে পারছেন?
হুম।
আচ্ছা, আর নদীর ভিতরে ওটা দেখালো না? নদীর ভিতরে ওটা দেখাচ্ছে না?
নদীর ভিতরে এটা শ্যাওলার মধ্যে করেছে।
ঝর্ণার ভিতরে আছে। আচ্ছা, আর কোন কোন জায়গায় আছে? তাহলে বাবলা গাছে তিনটা দাগ দেওয়া আছে,
বাবলা গাছের নিচে মাটি।
মাটিতে তিনটা দাগ দেওয়া আছে। আর এই যে এইখানে এই বাড়ি, আপনাদের বাড়িতে ঢুকতে এখানে কিছু করা আছে কিনা?
জেনেরা ঘরের মধ্যে করে। আর উত্তর পাশে পুকুর কোনায় কলা গাছের ভিতরে করে। কলা গাছের ভিতরে কোনো গাছ নেই।
কোন জায়গায় কলা গাছ
উত্তরে পাশে, উত্তরে পাশে কোন কোনায়?
আছে?
কলা গাছের ভিতরে
কোন কোনায়? পূবের কোনায় না পশ্চিম কোনায়? হুম, পূবের কোনায়। ওই মেলা গাছের ভিতরে না সিঙ্গেলের ভিতরে?
মেলা গাছের মধ্যে।
এটা কি বয়স্ক গাছ না নতুন গাছ? হুম,
যে করা হয়েছে বহুদিন।
এটা কি বয়স্ক গাছ না নতুন গাছ?
মাটিতে পোতা।
মাটিতে পোতা। কলা গাছের গোড়ার দিক
ভিতরে আর দুটা কুয়া আছে।
যিনি করা আসেনি চুয়া আছে কলা গাছের ভিতরে।
কুয়া আছে। ওই জায়গা বসে বুড়ি করে দিয়ে চলে গেছে।
হুম,
এটা করেছে মানুষ।
মানে কোনতে আইনে এই ও মানুষের মতো করেছে, তাই তো?
ওই কবিরাজ তৈরি করেছে। ওই কবিরাজ, কবিরাজ এই পার সাপ নেছে। পার সাপ নিয়ে ধুলো দিয়ে বাড়ি করে দিয়ে গেছে। ওই ধুলো দিয়ে বান মারছে। ওই ধুলোর বানে যেদিক যাবে সেদিক চলে যাবে, ও মনে থাকবে না, কিছু মনে থাকবে না। ওই পানি বড় পানি।
ওইটাই সমস্যা করতেছে বেশি।
হুম
ওই
আপনার পার নিচে ধুলা নিচে এবং বাচ্চার পায়ের নিচে ধুলাও নাকি?
হুম।
ওর পা তুলো নিয়ে তো পঙ্গু।
আচ্ছা, আর ওই যে ওই বাচ্চাটার যে ওই পিশাবের রাস্তা যে ওইরকম নষ্ট করে দিছে, এটা কিভাবে জিজ্ঞাসা করেন? এরকম পেঁচায় মোড়াইছে, এটা কিসের কারণে?
একটা পুতুল বানাইছে।
পুতুল, হ্যাঁ দেখছেন, আমি বলছিলাম, আমি যখন আমার কাছে গেছিলাম বলছিলাম ওনারে যে এরকম পুতুল করছে।
একটা পুতুল বানাইছে, পুতুলটাকে মুসুর দিয়ে এইভাবে খেয়ে দিয়েছে।
এই পুতুলটা কোন জায়গায় আছে?
এই পুতুলটা
মানুষ এত নিকৃষ্ট হয় আল্লাহ। পুতুলটা কোন জায়গায় আছে? দ্রুত দেখাও, দ্রুত দেখাও, পুতুল কোন জায়গায় রাখছো? কবিরাজ পুতুল কোন জায়গায় রাখছে? স্থানটা দেখাও। তোমাদের সাথে আমাদের কোনো শত্রুতা নাই, তবে তোমরা এখানে শত্রুতা করতে আসছো কেন? এই যে পরিবারকে তোমরা মেরে ফেলতেছো, এগুলা কেন করতেছো? আল্লাহ তাআলা চাইছে বিদায়ী হয়তো মানে ওনাকে যে কোনো মাধ্যমে আমার কাছে পাঠাইছে আল্লাহ, না হলে তো এই বিষয়গুলো তো আশেপাশে আপনাদের এলাকায় যারা যারা প্রকাশ করতে পারতো কিনা আল্লাহ তাআলা ভালো জানে।
পুতুল নিয়ে যাই।
হ্যাঁ, পুতুল নিয়ে
কোনো গোরস্থানে না শ্মশানে না ফাঁকা জায়গা?
নাকি এই বাড়ি টাড়িতে? শোনেন, আল্লাহ তাআলা যা করেন ভালোর জন্য করেন। মানুষ এটা করছে, যারা করছে এরা আবার প্রতিদান পাবে, ঠিক আছে? তা কান্নাকাটি করেন না, আল্লাহ তাআলা ঠিক করে দেবে ইনশাআল্লাহ।
এটা কবিরাজের কাছে রয়েছে।
কবিরাজের কাছে আছে?
হ্যাঁ, কবিরাজ কোথায়? কবিরাজের কাছে আছে। ও প্রত্যেকদিন ওই পুতুলটার পেট নিয়ে নাড়াচাড়া করে।
প্রতিদিন পেট নিয়ে নাড়াচাড়া করে বিধায় ওর পেট ওরকম ফোলে। শনি মঙ্গলবারে বেশি করে।
এ অনেক টাকা দেখায়,
অনেক টাকা,
অনেক টাকা লোভে আর কি
এই কবিরাজ এগুলো করতেছে।
কি অনেক টাকা দিতে।
কবিরাজ এটি কি দূরে না কাছে?
কবিরাজের চেহারা দেখাতে বলে, এই কবিরাজের চেহারা দেখাও, যদি জানে বাঁচতে চাও কবিরাজের চেহারা দেখাও, কবিরাজ আল্লাহর রহমত ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখেন তো চেনেন কিনা, বাসা কোথায়, বাড়ি কোথায় দেখেন। একজন খেটে খাওয়া মানুষ, কৃষি মানুষ,
কবিরাজ কি করতেছে?
কিছু করতেছে এখন, তাই না? কবিরাজ টের হয়েছে। আল্লাহু আকবার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। স্থানকে আল্লাহ কবিরাজের কাজকে আল্লাহ পরিপূর্ণভাবে ধ্বংস করতেছে, কবুল করেছে। ইন্নামা সুনাউ কাইদু সাহির ওয়া লা ইফলিহু সাহিরু হাইসু আতা। ইন্নামা সুনাউ কাইদু সাহির ওয়া লা ইফলিহু সাহিরু হাইসু আতা। ইন্নামা সুনাউ কাইদু সাহির ওয়া লা ইফলিহু সাহিরু হাইসু আতা। ইন্নামা সুনাউ কাইদু সাহির ওয়া লা ইফলিহু সাহিরু হাইসু আতা। হে আল্লাহ, নিশ্চয় আপনার কোরআন শক্তির উপর কোনো শক্তি নেই। আল্লাহ জাদুকররা যেখানে থাকবে ওরা কখনোই সফল কাম হবে না। ইন্নামা সুনাউ কাইদু সাহির ওয়া লা ইফলিহু সাহিরু হাইসু আতা।
হুম হুম।
হ্যাঁ বলেন।
রং রং দিয়ে করেছে,
রং দিয়ে?
নীল দিয়ে করেছে।
আচ্ছা,
করে কবিরাজ এই প্রত্যেক দিন এই করে।
মানে ওটা কাজ করে তাই তো?
হুম, প্রতিদিন কাজ করে।
প্রতিদিন কাজ করে, আর শনি মঙ্গলবার বেশি করে।
শনি মঙ্গলবারে ওই বান মারে।
আচ্ছা আচ্ছা, আপনি এই যে 12টা দিন দেখতেছিলেন, 12টা দিনের সবাই আছে এখানে?
না,
কয়টা আছে? আল্লাহ, যে দিন আছে, যে দিনগুলো আছে, এদের সাথে আরো যত দিন আছে মাওলা, এই পরিবারকে সমস্যা করার মতো যত জিন মাওলা, তারা যে যেখানে আছে অবশ্যই অবশ্যই তাদের সকল জাদুটনাকে ধ্বংস করে বন্দী করা হয়েছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আল্লাহু আকবার। আল্লাহ, জাদুকররা কখনো সফল কাম হবে না। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ, এরা যে যেখানে আছে সকলে বন্দী আছে, জাদুকরের জাদু সহ, জাদুকরের জাদুর ক্ষমতা সহ মাওলা, জাদুকরের কাজ সহ আল্লাহ, কালী সাধন সহ আল্লাহ, এই জিনদেরকে আল্লাহ সবকিছুকে মাওলা ধ্বংস করতেছে এবং জিনদেরকে হত্যা করতেছে, কবুল করেন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার কাবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীর, আল্লাহু আকবার কাবীর, আল্লাহু আকবার কাবীর। আচ্ছা, আপনি এখন দেখেন ওই 12 জনের গলা কেটে পড়ে আছে। আল্লাহর রহমতে ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই তারা হত্যা হয়েছে। আল্লাহু আকবার। কথা বলেন, দেখতে পাচ্ছেন? 12 জন জিন হত্যা হয়েছে এবং কবিরাজ এখন যা কাজ করবে ইনশাআল্লাহ ওর কোনো কাজে কাজ হবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ, কবিরাজের কাজ মাওলা চিরজীবনের জন্য বন্ধ করলাম। আল্লাহ, এই রোগীদের উদ্দেশ্যে মাওলা, বাড়ির উদ্দেশ্যে মাওলা, কবিরাজ যে যেখানে যেখানে যা কিছু করে গেছে মাওলা, সকল জাদুর ক্ষমতাগুলো মাওলা পরিপূর্ণ নিঃশেষ করলাম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ছাড়িয়ে দে দড়সকা।
আল্লাহু আকবার। কোনো জায়গায় যাইতে পারবে না, সব ধ্বংস হবে। দেখেন
বাংলাটা তো দুনিয়া
বাংলা থেকে নিয়ে আসছে।
হুম, কালী সাধন।
আচ্ছা, সে কবিরাজের চিনতে পারছেন? কবিরাজকে চিনতে পারছেন? চিনতে পারেন না, তাই না? আচ্ছা, ওদের এখন দেখেন তো কয়টার গলা কেটে পড়ে গেছে? ওই জিন যেগুলো দেখতেছিলেন কয়টার গলা কেটে পড়ে গেছে? আল্লাহু আকবার। দেখেন গলা কেটে বুক থেকে কেটে পড়ে গেছে। দেখেন
ঝড় শুরু হয়ে গেল।
8 জন।
8 জন পড়ে গেছে, 12 জনের ভিতর থেকে 8 জন পড়ে গেছে। তাই
ধর না বাতাস এরকম।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাকিগুলো পড়ে গেছে দেখেন, বাকি চারটাও পড়ে গেছে।
হুম।
পড়ছে সবগুলো শেষ।
হুম।
এখন আর কোনো জায়গায় কাউকে দেখা যাচ্ছে কিনা?
না।
তাহলে আল্লাহর রহমতে এই যে জিনগুলো ছিল, জিনগুলো এখন শেষ হয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। চলো, ঝড় চলে আসছে, এখানে আর বসা যাবে না।
ইনশাল্লাহ।